দর্শক আমার থেকে প্রত্যাশা করতে পারে যে সামনে আরও এরকম মামুন ভাই আরও ভালো ভালো সিনেমা বানাবেন এবং সেসব সিনেমায় আমি আরও ভালো ভালো গান করতে পারবো। দর্শক এটাই আমার কাছ থেকে এক্সপেক্ট করতে পারে। সাথে মামুন ভাইকেও জড়াই নিলাম। Thank you.
এইটা কেবলটা ছাড়েন, কেবলটা ছাড়েন।
ছেড়ে দিছো? ছেড়ে দিছি, ছেড়ে দিছি। বলেন আরো আছে, নিতে বলেন। মাইক এদের কাছে পিছনে।
প্রথমত তো শাকিব খান ভাইয়ের সিনেমায় গান করতে পারা মানেই হচ্ছে যে মানে বলতে গেলে বাংলাদেশে মানে সর্বোচ্চ একটা প্ল্যাটফর্মে গান করতে পারা আর কি। আর তার পাশাপাশি এই সিনেমাটা আসলে মানে শুধুমাত্র বাংলা ভাষায় রিলিজ হওয়া ছাড়াও আরও অনেকগুলো ভাষায় রিলিজ হচ্ছে, অনেকগুলো দেশে রিলিজ হচ্ছে। সো এত বড় মাপের একটা, এত বড় স্কেলের একটা সিনেমায় গান করতে পারাটা, এখান থেকে আসলে প্রত্যাশা কি আমি